আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগত। দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তার মর্যাদা পাবেন প্রাথমিকের প্রধান শিক্ষকরা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তা মর্যাদা পাবেন। সেই সঙ্গে এখন থেকে দশম গ্রেড সব প্রাথমিকের প্রধান শিক্ষকদের বেতন হবে বলে রায় দিয়েছে আপিল বিভাগ। বৃহস্পতিবার ১৩ই মার্চ সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ নেতৃত্বে ৪ বিচারপতির আপিল বেঞ্চ এই রায় দেয়। ২০২২ সালে ৬ জানুয়ারি এই বিষয়ে রায়ের বিরুদ্ধে সরকারের করা আপিলের চূড়ান্ত শুনানি শেষে আপিল খারিজ করে দিয়ে রায় দেন তৎকালীন প্রধান বিচারপতি নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ। হাইকোর্ট বিভাগ ও আপিল বিভাগের ওই রায় দীর্ঘ ৩ মাস কার্যকর না করায় প্রধান শিক্ষকরা আদালত অবমাননার মামলা করে। পরে একই বছরের ২৭ জুন হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ কেন সর্বোচ্চ আদালতের রায় কার্যকর না করে আদালতকে অবজ্ঞা করার অপরাধে বিবাদীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না মর্মে এক মাসের মধ্যে কারণ দর্শানোর নির্দেশ দেন। এর পরিপ্রেক্ষিতে ২ দিন আগের তারিখ সিভিল রিভিউ পিটিশন দায়ের করে মন্ত্রণালয়। পরবর্তী আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ চূড়ান্ত শুনানি শেষে সিভিল রিভিউ পিটিশনটি নিষ্পত্তি করে রায় দেয়। এর ফলে হাইকোর্ট বিভাগ ও আপিল বিভাগের ওই রায় কার্যকরে আর কোনো বাধা রইল না। ধন্যবাদ সবাইকে।